বাংলায় দুর্নীতি আর প্রতারণার শেষ নেই। ট্যাব কেলেঙ্কারি প্রতারণার মতো আবারও আবাস যোজনা প্রতারণার ফাঁদের অভিযোগ উঠল পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া ব্লকে। গত কয়েকদিন ধরে পাঁশকুড়া ব্লকের জয়েন্ট বিডিও বা কখনো ব্লক থেকে বলছি বলে বিভিন্ন মানুষের কাছে ফোন যাচ্ছে। তাদের বলা হচ্ছে তাদের আবাস যোজনার নাম আছে, কয়েক হাজার টাকা দিলেই বাংলা আবাস যোজনার বাড়ি মিলবে। এভাবেই প্রতারণার ফাঁদ মিলেছে পাঁশকুড়া ব্লক এলাকায়। এরকম বেশ কয়েকজন ব্যক্তি পাঁশকুড়া ব্লকের বিডিওর কাছে অভিযোগ জানায়। এমনকি পঞ্চায়েত সমিতির সদস্যকেও ফোন করে প্রতারণা চক্রকারীরা। এই বিষয়ে ব্লক প্রশাসনের পক্ষ থেকে পাঁশকুড়া থানায় অভিযোগ দায়ের করা হয়েছে।
আমরা আপনাদের মাধ্যমে পাঁশকুড়ার সমস্ত জনসাধারণকে আমরা অবগত করব যে কয়েকজন মানুষ যারা কয়েকটা নাম্বার থেকে বিভিন্ন মানুষকে ফোন করে আবাস যোজনার যে সার্ভে চলছে, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবাস যোজনার যাদের দীর্ঘদিনের যারা বঞ্চিত ছিল, যাদেরকে টাকা দেওয়ার ব্যবস্থা করছে, তাদেরকে বাড়ি পাই দেওয়ার নাম করে টাকা চাইছে এবং বিভিন্ন মানুষ যাদের আবাস যোজনায় নাম নেই তাদেরকে ফোন করে আবাস যোজনায় নাম ঢুকিয়ে দেবো বলে বিডিও, জয়েন্ট বিডিওর নাম করে তারা ফোন করছেন, অফিস থেকে বলছি বলে ফোন করছেন, করে টাকা চাইছে। আমরা সবাইকে অবগত করব, আপনারা এই ধরনের কোনো ফোনে প্রলুব্ধ হয়ে কোনো টাকা পয়সা কাউকে দেবেন না। মুখ্যমন্ত্রীর আবাস যোজনায়, বাংলার আবাস যোজনায় যাদের নাম আছে, যাদের বাড়িতে বাড়িতে সার্ভে হচ্ছে, যারা পাওয়ার যোগ্য, যারা মাটির বাড়িতে বাস করেন, তাদেরকে সরকার সঠিক।
আপনাদের সমস্যা কি, কি অভিযোগ আপনাদের?
অভিযোগ আমার বলতে আনুমানিক 3-4 দিন আগে হঠাৎ 11:30টার দিকে আমার ফোনে একটা ফোন আসে। ফোন এসে আমাকে জিজ্ঞেস করছে, আপনি অরূপ কুমার মাইতি বলছেন? আমি তখন বললাম হ্যাঁ অরূপ কুমার মাইতি বলছি। আপনি কোথা থেকে বলছেন? আমি যখন জিজ্ঞেস করলাম, বলছে আমি বিডিও অফিস থেকে বলছি। আমি বলি হ্যাঁ বলুন। বলছে আপনি ঘরের জন্য আবেদন করেছেন? এখন ব্যাপারটা হয়েছে কি, যা বলেছে আমি সঙ্গে সঙ্গে বলে দিয়েছি না আমি তো আবেদন করিনি। তখন ও বলছে আপনি আবেদন করেননি? আমি বললাম না। বলে আচ্ছা ঠিক আছে আপনি রাখুন। এবার রাখার পরে আমি সঙ্গে সঙ্গে ব্যাপারটা আমার মাথায় ঢুকলো যে হঠাৎ নাম্বারটা ও রেখে দিল আর আমাকেই বা বললো কেন? আমার মাথায় সঙ্গে সঙ্গে ঢুকলো যে এটা ফ্রড নয় তো। আমি সঙ্গে সঙ্গে ঘুরে ওই নাম্বারে আবার কল ব্যাক করলাম। যা ব্যাক করলাম দেখলাম ও রিং হচ্ছে আর ফোন ও ধরছে না। এবং আমি সঙ্গে সঙ্গে করলাম কি, তার পরের দিন আমাদের ব্লকের যে সহসভাপতি সুজিত কুমার রায়, ওনাকে বললাম যে এইরকম ধরনের একটা নাম্বারে ফোন এসেছিলো, আমাকে জিজ্ঞেস করছে যে আপনি অরূপ কুমার মাইতি বলছেন, বিডিও অফিস থেকে বলছি, আর আপনি ঘরের আবেদন করেছেন কি না। তখন সুজিতদা বলছে কোন নাম্বার? আমি তখন নাম্বারটা দিলাম। এইবারে পরে আমি জানতে পারলাম যে এই নাম্বারটা ফোন।
দেখুন, তৃণমূল আর দুর্নীতি একে অপরের পরিপূরক। এইভাবেই সারা পশ্চিমবঙ্গ জুড়ে তাদের দুর্নীতির কার্যক্রম চলছে।
আবাস যোজনাতে মানুষকে বঞ্চিত করে এরা দীর্ঘদিন ধরে দুর্নীতি করে আসছিল, যার ফলে পশ্চিমবঙ্গের মানুষ আবাস যোজনা থেকে দীর্ঘদিন বঞ্চিত ছিল। কেন্দ্র সরকার সেটা আবার চালু করেছে। আজকে আমরা আপনাদের মধ্য দিয়ে জানতে পারলাম, আপনারাও বিভিন্ন সময় দেখিয়েছেন যে আবাস যোজনায় যারা প্রকৃত পাওয়ার যোগ্য বাড়ি তাদেরকে না দিয়ে যারা টাকা দেবে এরকম মানুষদেরকে তারা বাড়ি দিয়ে এসছে। আজকে আবার তারা নতুন পন্থা নিয়েছে। তারা হচ্ছে ব্লকের নাম করে, বিডিওর নাম করে, জয়েন্ট বিডিওর নাম করে মানুষকে ফোন করে তারা টাকা চাইছে যাতে আবাস যোজনা তাদের নামটা তুলে দেওয়া হবে। এটা তারা নতুন।
মেসেজ করেছিলেন, মানে মানুষকে সাবধান করেছেন এই নাম্বার।